বৃষ্টি মানে মন চায় যেন ভিজে যায়, বৃষ্টি মানে মনে হয় যেন একটু গোসল করি। সব কিছু তো আর ছোটোবেলার মতো হয় না, তবে চেষ্টা করা যায়। আর বৃষ্টির জন্য যদি ঘুরতে যাওয়া যায় তাহলে তো মনটা আরও ভালো হয়ে যায়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটু বাইরে যাব, কোথায় যাব, কি করব, সব কিছু দেখতে হলে আমার সাথে থাকুন।
বৃষ্টির দিনে সবাই বাইরে একটু ঘুরতে যাব বলে, যেহেতু রান্না বান্না কম, বৃষ্টি হয়েছে, তারপরে যখন বৃষ্টি থেমে গেছে সেই সময় মা ছেলে মিলে চলে গেছিলাম নতুন বাসার ছাদে। সেখানে যে একটু ভিজছিলাম। খুব বৃষ্টিতে যে ভিজবো, এখন আমি ভিজতে গেলে তো বাচ্চা আসে, বাচ্চার তো আর ভিজলেই হবে না শখ করে, তার তো আবার শরীর খারাপ হাবি যাবে, সব তো তখন আমাকেই দেখতে হবে। এই জন্য আর সেই বৃষ্টিতে ভেজা হয় না। আগেকার বৃষ্টিতে কতটা ভিজতাম, খেলতাম, ওফ, আগেকার সোনালি দিনগুলোর কথা মনে পড়লে মনে হয় যেন সেখানেই ফিরে যায়। তো যাই হোক, বাস্তবকে মেনে নিয়েই চলতে হবে। সবাই মিলে হুট করে প্ল্যান করা হলো আমরা একটু বৃষ্টির দিনে বাইরে খেতে যাব, কালাভুনা খেতে যাব। তো খেতে যেতে যেতে অলরেডি প্রায় আমাদের 2টা পরেই বের হওয়া পড়েছিল। তো আমরা চলে গেছিলাম খেতে। সেখানে যে যা ছিল সেটাই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। করে দেন আমরা একটু কাজের জন্য একটা রেস্টুরেন্টে যাচ্ছিলাম, কথাবার্তা প্রোগ্রাম আয়োজনের জন্য। তো সেখানে যাবার পথে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ। আর বৃষ্টির পরে তো বাইরের চারিটা দিক যেন সবুজ হয়ে থাকে, আর আকাশটা যদি মেঘটা সরে যায়, ওফ কী যে সুন্দর একটা মেঘের দৃশ্য এটা, মানে দেখলে চোখ শান্তিতে জুড়িয়ে যায়। আর পিছের গাড়িতে ছিল আমার মেজো ছেলেটা, সেও ছাদের ওপরে দাঁড়িয়েছিল। তারপরে আমরা অ্যাটলিস্ট সেখানে পৌঁছে গেছিলাম সারডাইন কনভেনশন হলে। সেখানকার পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর। আর যে নামতেই সুন্দর একটা বিড়ালের বাচ্চাকে নিয়ে কথা বলছিলাম, যদিও বা আমাদের বাসায় সবাই একটু পশু পাখি পছন্দ করে। আর এই যে এই ফুল, এই ফুলটা এত ভালো লাগে আমার। ছোটোবেলায় দেখতাম গ্রামের দিকে এরকম গাছ কিন্তু অনেকের বাসায় থাকতো। আর বিয়ের সময় গাঁদা ফুল নয়তো এই কাগজ ফুলটা দিয়েই ম্যাক্সিমাম বউকে সাজাতো, আমার খুবই পছন্দ ছিল। যদিও বা আমার বিয়েতে এই ফুল দিয়ে সাজার ইচ্ছা ছিল, কিন্তু সময়বশত কারণে যখন নিজের বিয়ে হয় সবাই তো আর নিজের মতো প্ল্যান করতে পারে না, তো হয়তো বা আমিও তার ব্যতিক্রম নয়। তবে আমার ওই ফুলটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরে সব ঘর, কনভেনশন হল সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
সাডাইনের পাকঘর। কি করছেন আপনি এখানে?
চিকেন কাবাব
ইয়ে করবেন, ব্লেন্ডারে করবেন, তাহলে কষ্ট কম হবে।
মুরগির না?
কতজন মানুষের আইটেমের এগুলো? 180।
রাতে অনুষ্ঠান নাকি? কিসের অনুষ্ঠান এটা?
Birthday party. আর এদিকে রোস্ট।
এদিকে ফেলো না, মগ আছে। হ্যাঁ।
আপনাদের তো সামনে যে নাড়াই কষ্টকর হয়ে যাবে, এত আগুনের তাপ।
কোনো কষ্ট না আপা, কোনো কষ্ট নেই,
এত বড় বড় পাতিল মাজা কত কষ্ট না? কষ্ট লাগে না?
কোনো কষ্ট না,
মেয়েরা মাজে না ছেলেরা মাজে?
সব ছেলে।
ইয়ে হচ্ছে বিরিয়ানি, রোস্ট আর কাবাব, তাই না? হ্যাঁ, এগুলো সব হচ্ছে মশলা। এখানে মাংস মেরিনেট করে রেখেছে, গরুর মাংস। মাংস মেরিনেট করে রেখেছে এখানে। আর যে হ্যাঁ কাচ্চি হবে, যে আলু কিউব কিউব করে ভেজে রাখা। এই তো অনেক বড় পাকঘর, এটাই ভালো। এইটা কি ভাই? কিমা করা? আচ্ছা। আর এটা মনে হয় রোস্টের মশলা, তাই না?
আইটেম শ্যাম্পু নাকি?
রোদ আর বৃষ্টি হচ্ছে, খেকশিয়ালের বিয়ে হচ্ছে। আমরা ছোটবেলায় বলতাম রোদ বের হলে আর বৃষ্টি হলে বলতাম যে হচ্ছে রোদ হচ্ছে, পানি হচ্ছে, খেকশিয়ালের বিয়ে হচ্ছে। এটা হচ্ছে আমাদের খুব একটা কমন ডায়লগ ছিল। তা আজকে দেখে তাই মনে হচ্ছে রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খেকশিয়ালের বিয়ে হচ্ছে, আর গরমটা ঢেলে পড়ছে। এই তো সারাদিন একটু কাজ ছিল, টুকটাক সেরে নিলাম। এখন আমরা সবাই মিলে চলে যাব।
তো একসঙ্গে বের হয়ে খাওয়া দাওয়া হলো, ঘোরাঘুরি হলো এবং নিজেদের একটু কাজ ছিল চা ডাইনে, সেটাও সেরে নেওয়া হলো প্রোগ্রামের একটা। তো সব কিছুই সুন্দর একটা পরিবেশে সবাই মিলে ঘোরাঘুরি করলাম। গরমটাও ছিল, এখন এত বৃষ্টি হচ্ছে তাও যেন গরম কমছে না, মানে এত গরম লাগছিল। তো আশা করি আমার এই ভিডিওটিও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর শীতের দিনে হোক, গরমের দিনে হোক, বর্ষার দিনে হোক, যে কোনো দিনেই হোক, পরিবারের সবাই যদি একটু সময় পান, সবাই মিলে পরিবারকে সময় দেন, সবাইকে নিয়ে একটু বাইরে ঘুরতে যান, এতে কিন্তু পরিবারের মানুষের মধ্যে বন্ডিংটা অনেক বেশি ভালো হয়। ব্যস্ত তো প্রত্যেকটা মানুষই লাইফে থাকবে, আছে, ছিল, কিন্তু ব্যস্ততার মধ্যে পরিবারকে সময় দিতে পারাটাও কিন্তু একটা বড় কর্তব্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।